বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সিভ্যাকের topic lifestyle disease and prevention, যদি এই টপিকটি তোমরা নিয়ে থাকো তাহলে এখানে যে প্রশ্নগুলি বলবো এই প্রশ্নগুলি কি করলে এখান থেকে তোমরা সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে। এটি সম্পূর্ণ এমসিকিউ টাইপের প্রশ্ন, পঞ্চাশ নম্বরের পরীক্ষা হয় এবং কলেজে এই পরীক্ষাটি হয়ে থাকে। আর এর উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রথম অধ্যায়, জীবনধারা। জীবনধারা বা জীবনচর্চার রোগ কি? উত্তর হবে এমন রোগ যা জীবনযাত্রার অভ্যাস ও আচরণের কারণে হয়ে থাকে। দ্বিতীয় প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জীবনযাত্রার অভ্যাস ও আচরণের বা জীবনচর্চার রোগের উদাহরণ? উত্তর হবে ডায়াবেটিস। অতিরিক্ত শর্করা গ্রহণের ফলে কোন রোগ হতে পারে? উত্তর হৃদরোগ হতে পারে। অতিরিক্ত, এটা অতিরিক্ত হবে, অতিরিক্ত মানসিক চাপের কারণে কোন রোগের ঝুঁকি বাড়ে? হৃদরোগের ঝুঁকি বাড়ে। জীবনযাত্রা বা জীবনচর্চার রোগগুলি সাধারণত কিভাবে প্রতিরোধ করা যায়? জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে এই রোগগুলি প্রতিরোধ করা যায়। ধূমপানের ফলে কোন জীবনধারা রোগটি হতে পারে? ফুসফুসের ক্যান্সার হতে পারে। নিম্নলিখিত কোনটি জীবনধারা বা জীবনচর্চা রোগ নয়? ম্যালেরিয়া, এটি জীবনযাত্রা বা জীবনচর্চা রোগ নয়। অতিরিক্ত অ্যালকোহল গ্রহণের ফলে কোন রোগ হতে পারে? লিভার সিরোসিস হতে পারে। শারীরিক পরিশ্রমের অভাবে কোন রোগের ঝুঁকি বাড়ে? হৃদরোগের ঝুঁকি বাড়ে। অতিরিক্ত লবণ গ্রহণের কারণে কোন রোগ হতে পারে? উচ্চ রক্তচাপ হতে পারে। দ্বিতীয় অধ্যায়, স্থূলতা। এর প্রথম প্রশ্ন, স্থূলতার মূল কারণ কি? স্থূলতার মূল কারণ হলো ব্যায়ামের অভাব, অতিরিক্ত খাদ্য গ্রহণ, জিনগত কারণ, এই সবগুলোই এর উত্তর। স্থূলতা নির্ধারণের জন্য সাধারণত কোন সূচক ব্যবহৃত হয়? বিএমআই বা বডি মাস ইন্ডেক্স। স্থূলতা কোন রোগের ঝুঁকি বাড়ায়? এখানে ডায়াবেটিস, হৃদরোগ, রক্তচাপ সবগুলোই কিন্তু স্থূলতা বা ফ্যাটি হয়ে গেলে বা মোটা হয়ে গেলে বাড়ায়। স্থূলতার কারণে কোন যে কোন হরমোনের মাত্রা পরিবর্তিত হতে পারে? এখানে ইনসুলিন, টেস্টোস্টেরন, কোলেস্টেরল সবগুলোই হতে পারে। স্থূলতা পরিমাপ করার জন্য কোন যে উপায়টি সবচেয়ে সহজ? এটা হচ্ছে বিএম যে বডি মাস ইন্ডেক্স, এটা হচ্ছে এ হবে বিএমআই বা বডি মাস ইন্ডেক্স, এ উত্তর হবে।
স্থূলতা কমানোর জন্য সবচেয়ে কার্যকরী উপায় কোনটি? এখানে যে ডায়েট কন্ট্রোল, নিয়মিত ব্যায়াম, ওষুধ সেবন সবগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ। স্থূলতার কারণে মানসিক কোন সমস্যা হতে পারে? এখানে বিষণ্ণতা, উদ্বেগ, আত্মবিশ্বাসের অভাব সবগুলোই হতে পারে। কোন খাদ্য উপাদান বেশি খেলে স্থূলতার ঝুঁকি বাড়ে? ফ্যাট জাতীয় খাদ্য বেশি খেলে স্থূলতার ঝুঁকি বাড়ে। স্থূলতা কোন বয়সের মানুষদের বেশি প্রভাবিত করে? এটি শিশু, কিশোর, কিশোরী, প্রাপ্তবয়স্ক সব বয়সের উপরই প্রভাব ফেলে। স্থূলতা রোধে কোনটি সাহায্য করতে পারে? স্থূলতা রোধে নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত আহার, উপরোক্ত সবগুলোই কিন্তু এর সুষম খাদ্যাভ্যাস সবগুলোই কিন্তু প্রভাব ফেলতে পারে। কত প্রকার ডায়াবেটিস রয়েছে? তিন প্রকার ডায়াবেটিস রয়েছে। টাইপ ওয়ান ডায়াবেটিস সাধারণত কোন বয়সে দেখা যায়? এটি শিশু ও কিশোর কিশোরীদের দেখা যায়। টাইপ টু ডায়াবেটিস প্রধান ঝুঁকি উপাদান কোনটি? না এখানে জিনগত কারণ হতে পারে, স্থূলতা, বয়স সবগুলোই হতে পারে। গর্ভকালীন ডায়াবেটিস সাধারণত কোন সময় ঘটে? এটা গর্ভধারণের দ্বিতীয় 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 অথবা তৃতীয় মাসে দ্বিতীয় অথবা তৃতীয় মাসে। টাইপ ওয়ান ডায়াবেটিস ব্যবস্থাপনার জন্য সাধারণত কোনটি ব্যবহৃত হয়? ইনসুলিন ইনজেকশন নিতে হয়। টাইপ টু ডায়াবেটিস ব্যবস্থাপনার জন্য প্রধান উপায় কোনটি? না এখানে ঔষধও খেতে হতে পারে, জীবনযাত্রার পরিবর্তন, ইনসুলিন সবগুলোই হতে পারে। ডায়াবেটিসের সাধারণ লক্ষণ কোনটি? না এখানে অতিরিক্ত পিপাসা পেতে পারে, বারবার প্রস্রাব, ওজন হ্রাস সবগুলোই হতে পারে। ডায়াবেটিসের কারণে কোন অঙ্গের সমস্যা বেশি হয়? এখানে কিডনি, চোখ, পা, উপরে এই তিনটেই হতে পারে বা সবগুলোই হতে পারে। ডায়াবেটিস রোধ যে রোধে কোনটি সাহায্য করতে পারে? না স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্য পরীক্ষা সবগুলোই। ডায়াবেটিসের রুগীদের কোন প্রকার যে খাবার কম খেতে হয়? না শর্করা জাতীয় খাবার কম খেতে হয়। এবারে তৃতীয় অধ্যায় কার্ডিও ভাস্কুলারাস ভাস্কুলাস। হৃদরোগের প্রধান কারণ কোনটি? না স্থূলতা, ধূমপান, উচ্চ রক্তচাপ সবগুলোই। কোনটি হৃদরোগের প্রাথমিক লক্ষণ? না বুকে ব্যথা, শ্বাসকষ্ট, বাম হাতে ব্যথা সবগুলোই হতে পারে। উচ্চ রক্তচাপের কারণ কি? না অতিরিক্ত লবণ গ্রহণ, মানসিক চাপ, জিনগত কারণ সবগুলোই হতে পারে। হৃদরোগ নির্ণয়ের জন্য কোন পরীক্ষা করা হয়? না ইসিজি করা হয়, ও sorry E C G, echocardiography, stress test এগুলো সবগুলোই করা হতে পারে। উচ্চ রক্তচাপের চিকিৎসা কোনটি ব্যবহৃত হয়? না অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধ, জীবনযাত্রার পরিবর্তন, খাদ্য নিয়ন্ত্রণ সবগুলোই। কোনটি হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে? এখানে নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ধূমপান ধূমপান ত্যাগ সবগুলোই। হৃদরোগের কারণে কোন অঙ্গটি প্রধানত ক্ষতিগ্রস্ত হয়? এটা হৃৎপিণ্ড ক্ষতিগ্রস্ত হয়। উচ্চ রক্তচাপের প্রাথমিক লক্ষণ কি? এখানে মাথা ব্যথা, ঝাপসা দৃষ্টি, ক্লান্তি সবগুলোই।
হৃদরোগের জন্য প্রধান ঝুঁকির উপাদান কোনটি? না উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল, ডায়াবেটিস, সবগুলোই। হৃদরোগের চিকিৎসার কোনটি সাধারণত ব্যবহৃত হয়? অ্যান্টিপ্লেটলেট ঔষধ, beta blocker, calcium channel blocker, সবগুলোই। কোন প্রকার কোন খাবার উচ্চ রক্তচাপের জন্য ঝুঁকিপূর্ণ? লবণ। হৃদরোগ প্রতিরোধে কোনটি গুরুত্বপূর্ণ? এখানে ওজন নিয়ন্ত্রণ, ধূমপান ত্যাগ, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, সবগুলোই। উচ্চ রক্তচাপের কারণে কোন সমস্যা হতে পারে? না স্ট্রোক হতে পারে, কিডনি সমস্যা হতে পারে, হৃদরোগ হতে পারে, সবগুলোই। হৃদরোগ নির্ণয় নির্ণয়ের একটি অগ্রিম পরীক্ষা এটা হচ্ছে এনজিওগ্রাফি। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কোন অভ্যাসটি সহায়ক? নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম, এগুলো সবগুলোই। কোন খাদ্যটি হৃদ হৃদস্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকারী? সবুজ শাকসবজি। নিয়মিত ব্যায়াম হৃৎপিণ্ডের কোন উপকার করে? এখানে কোন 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 উপকার করে? রক্তচাপ কমানো, কোলেস্টেরল কমানো, ওজন নিয়ন্ত্রণ করা, সবগুলোই করে। কোন প্রকার চর্বি হৃদস্বাস্থ্যের জন্য ক্ষতিকর? না এটা ট্রান্স ফ্যাট হৃদস্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কত যে কতক্ষণ ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য উপকারী? এটা সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট করা উপকারী। কোন ফলটি হৃদস্বাস্থ্যের জন্য উপকারী? এখানে আপেল, আঙুর, কলা, সবগুলোই। কোন প্রকার ব্যায়াম হৃদস্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকারী? এটা কার্ডিওভাস্কুলার ব্যায়াম। কোন যে কোন খাদ্য উপাদানটি কোলেস্টেরল কমাতে সাহায্য করে? এটা আঁশযুক্ত খাবার। ব্যায়ামের ফলে হৃৎপিণ্ডের কী প্রভাব পড়ে? এখানে হার্ট রেট কমে, হার্টের পেশি শক্তিশালী হয়, রক্ত সঞ্চালন উন্নত হয়, সবগুলোই। হৃদস্বাস্থ্য ভালো রাখার জন্য দৈনিক কতটুকু লবণ খাওয়া উচিত? পাঁচ গ্রাম। কোন ধরনের পানীয় খাদ্য খাদ্য স্বাস্থ্যের জন্য উপকারী? কোন ধরনের পানীয় খাদ্য স্বাস্থ্যের জন্য উপকারী? এটা জল। বন্ধুরা, আজকে ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে। উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে।